এই রোজা আগে রাখবে, শাওয়ালেরটা না ওই মাংস রোজাটা আগে রাখবে?
জি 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 শাওয়ালের সিয়ামটা আগে রাখবে না কাজা সিয়ামটা আগে রাখবে? শাওয়ালের সিয়ামটা ফরজ না নফল? কি নফল। আর কাজাটা ফরজ। আগে ফরজটা পূরণ করবে। হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান ওয়া আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে রমাজানের সিয়াম রাখবে এবং তারপরে পরে শাওয়ালের 6টা সিয়াম রাখবে, তার জন্য পূর্ণ এক বছরের সিয়াম রাখার সওয়াব হবে। তাহলে আগে রাখতে হবে রমাজানেরটা। আর এটা আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আগে জিজ্ঞেস করবেন ফরজ না নফল, ফরজটা আগে জিজ্ঞেস করবেন। অতএব ফরজটা পালন করার পরে তারপরে শাওয়ালেরটা করতে হবে। এমনকি কাজা সিয়াম রাখতে রাখতে যদি শাওয়াল পারও হয়ে যায়, তবুও আগে কাজাটা রাখতে হবে। এখানে একটা সমস্যা হয়েছে, সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ রাসূলের ব্যস্ততার কারণে আমি কাজা সিয়ামগুলো শাবানের আগে রাখতে পারতাম না। আল্লাহ রাসূল যখন শাবানের সিয়াম রাখতেন তখন আমি কি আমার কাজা সিয়ামগুলো রাখতাম। তাহলে কাজা হয়েছে রমাজানে, সেই সিয়ামটা রাখতেন কখন? শাবান মাসে। তাহলে বোঝা যাচ্ছে যে মা আয়েশা শাওয়ালের সিয়ামটা রাখতেন, তাই না? আপনারা কি বুঝলেন কথাটা? তাহলে কাজা সিয়াম রেখে শাওয়ালের 6টা সিয়াম রাখা যাবে, এই হাদিস প্রমাণ হলো নাকি? হাদিস বুঝটা ভুল হয়েছে, বুঝতে ভুল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকা অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা শাওয়ালের সিয়াম করতে পারেননি আল্লাহ রাসূলের কারণে। এইটা ফতহুল বারীর মধ্যে সহিহ বুখারীর ব্যাখ্যা, এর মধ্যে সুন্দর করে আলোচনা করা আছে এটা, আমরা ওই হাদিস থেকে দলিল দিয়ে রমাজানের সিয়ামটা রেখে দিই আর শাওয়ালটা আগে করে ফেলি, এই বুঝটাই ভুল, এটা ঠিক না। অর্থাৎ আল্লাহ রাসূল বেঁচে থাকাকালীন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা শাওয়ালের সিয়াম করতে পারেননি, এটাই হাদিসের বুঝ। তো যেহেতু নফল সিয়াম, আপনি কাজাটা আগে আদায় করবেন, তারপরে কি শাওয়ালের সিয়ামটা রাখবেন। আশা করি স্পষ্ট হয়েছে। আরেকটা প্রশ্ন, শাওয়ালের সিয়াম রাখতে গিয়ে মনে করেন যে শুক্রবার পড়ে গেল, কি বার? শুক্রবার। আগেই বললাম একটানা ছয়টা করাটা উত্তম, ভালো, ভেঙ্গে ভেঙ্গে করা যাবে। ভেঙ্গে ভেঙ্গে করতে গিয়ে একটা পড়ে গেছে কি শুক্রবারে, কি বারে পড়ে গেছে? শুক্রবারে। এটা দুইটা কারণে হতে পারে, যার একদিনই শাওয়ালের আছে আর সেই দিনটাই কি শুক্রবার, তাহলে আর রাখা যাচ্ছে না, এ একটা মাসালা। আর যদি শুক্রবার থেকে শুরু করেন তাহলে শনিবারও তাকে করা লাগবে। আপনাকে প্রথম খেয়াল রাখতে হবে যে শাওয়ালের সিয়ামটা রাখতে গিয়ে শুধু শুক্রবার যেন না পড়ে, এটা নফল সিয়াম, কারণ শুধু শুক্রবারের সিয়াম রাখা কি নিষেধ, শুধু শুক্রবারের সিয়াম রাখা কি নিষেধ। এখানে কেউ কেউ জোর লাগাইছে যে শাওয়ালের সিয়াম রাখার সাথে যদি নিয়াত করা হয় রমাজানের কাজা, বুঝেননি? দুইটা কি একবারে, ফরজ আর নফল দুইটা একসঙ্গে কাজা করা যায় না, এটা ভুল হবে। নফলটা রাখতে পারেন আপনি, যেমন 14, 15, 16 সিয়াম রাখে অনেকে, রাখে না? সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখে অনেকে, আপনি এটা রাখতে পারেন নফলের সাথে নফলের কাজা, নফলের সাথে নফলটা করা। আপনি বৃহস্পতিবার সিয়াম রাখলেন, দুইটা নিয়াত করতে পারেন, শাওয়ালেরটাও হলো, আবার কি বৃহস্পতিবারেরটাও হলো, সাপ্তাহিকটা হলো, এটা করতে পারেন। কিন্তু রমাজানের কাজার নিয়াত করে আপনি বৃহস্পতিবারে দুইটাই সব পাবেন, এটা করবেন না কখনো, কারণ ওইটা ফরজ আর এটা কি নফল। তাহলে পরিষ্কার হলো সবগুলো তো, আলহামদুলিল্লাহ।
13, 14, 15-তে রাখা যাবে ওদের একসাথে।
রাখা যাবে, একসাথে রাখা যাবে, যে 13, 14, 15 রাখা যাবে, আবার সোমবার বৃহস্পতিবারও রাখা যাবে।
একই নিয়তের উপরে,
একই নিয়াতের উপরে। জি জি জি, না নিয়াত দুইটা,
নিয়ত দুইটা
সিয়াম একটা, তাহলে দুইটাই হয়ে যাবে। যেমন আপনি জহরের পূর্বে সুন্নাত আছে না, কয় রাকাত?
ঠিক চার রাকাত, দুই রাকাত।
4 রাকাত,
4 রাকাত সুন্নাত। আপনার যদি দুই দুই রাকাত করে পড়েন তাহলে তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল উযু এবং জহরের 4 রাকাত, এই তিনটা কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। এবার বুঝেছেন মনে হয়, তাই না?
দুই দুই রাকাত করে,
হ্যাঁ,
দুই দুই রাকাত করে পড়ে।
দুই রাকাত পড়বেন। যদি আপনার তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ পড়ার অভ্যাস থাকে তবেই পাবেন, বুঝেননি? আপনার অভ্যাস আছে তো দুইটা নিয়ত একবারই করে নিলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জনৈক আলেম বলেন হারামখোরের জন্য দোয়া করা যাবে না, এটা কি সঠিক? এটা তো সঠিকই। যদি কেউ হারামখোর হয়, যদি বুঝতে পারেন ও হারাম খায়, তোর জন্য একটা দোয়া করা যাবে, সেটা কি জানেন? আল্লাহ তুমি তাকে হেদায়েত দাও, এই দোয়াটা করা যাবে, এছাড়া আর কোনো দোয়া করা যাবে না। যেমন অসুস্থ হয়েছে, বলা যাবে না আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, এটা করা যাবে না কিন্তু। তারপরে ও বিপদে পড়েছে, বলা যাবে না আল্লাহ তুমি বিপদ থেকে উদ্ধার করো, এটা বলা যাবে না। শুধু একটা দোয়া করা যাবে, সেটা কি? আল্লাহ তোমাকে হেদায়েত দাও। আর ওই ব্যক্তিও কিন্তু আল্লাহর কাছে দোয়া করতে পারবে না। হারামখোর আল্লাহর কাছে দোয়া করলে কিন্তু আল্লাহ বেশি খেপে যায়, এটা জানেন তো। হারামখোর সুদ খায় মনে করেন, দুর্নীতি করে, আত্মসাৎ করে, তারপরে আপনার কি বলবো যে মদ খায়, তাড়ি, ইয়াবা, সোয়ানি, ফেন্সিডিল এগুলো খায়। এরা যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে তা আল্লাহ এদের উপরে বেশি রাগ করে। একটা হাদিস আসছে, এমনিতে জানেন ইন আল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, 1015 নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে। আল্লাহ পবিত্র, পবিত্র বস্ত্র তিনি কবুল করেন না। যদি হারামখোর আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ কি বলেন? আল্লাহ রাসূল বলেছেন যে মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম। এই বেকুবের খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, শরীরটাই হারাম। ফাআন্না ইস্তাজাবু জালিক, এর মুসলিমের হাদিস। ও দোয়া কবুল হবে কি করে? আর একটা হাদিস আসছে আবু দাউদের কেতাবুজ জুহুদ, একটা কেতাব আছে 13 নম্বর। বানি ইসরায়েলদের একটা ঘটনা ঘটেছিল।
হাদিসটা আসছে এইভাবে, আসাবা বানি ইসরাইল বালাউন কাহতুন, বানি ইসরাইলদের তোকে একবার দুর্ভিক্ষ এসেছিল, মুসিবত আল্লাহর পক্ষ থেকে। ফায়াখরুজুনা ইয়াজুন, তারা চিৎকার করতে করতে টিকতে পারছিল না, সবাই গিয়ে মসজিদে হাজির হয়েছে। ফাআউহাল্লাহু ইলা নাবিয়্যিম মিনাল আম্বিয়াইহিম, ইলা নাবিয়্যিম মিন আম্বিয়াইহিম, আল্লাহ তাদের ওই ওখানকার নবীকে ওহী করলেন, করে বলছেন যে তাখরুজুনা ইলা সাঈদ, তোমরা পবিত্র স্থানে মসজিদে গির্জায় আশ্রয় নিয়েছো, বি আবদানিন নাজিসাতিন, অপবিত্র দেহ নিয়ে, আর যে হাত দিয়ে মানুষ হত্যা করেছে সে হাত নিয়ে, ওয়া মালাতুম বুতুনাকুম মিনাল হারাম, আর পেটের মধ্যে হারাম খাদ্য নিয়ে। আল্লাহ ওহী করলেন কি, এরা বিপদ থেকে বাঁচার জন্য দৌড় দিয়ে মসজিদে এসেছে, কিন্তু শরীরটা কি অপবিত্র, পেটের মধ্যে কি হারাম, আবদানি নাজিসাতিন। তারপরে বলছেন ইস্তাদ্দা গযাবি আলাইকুম, আল্লাহ বলেন যে এখন তোমাদের উপরে গজবটা আরো বেশি হবে। ফালাম তাজদাদু ইল্লা বুদা, আমার রহমত থেকে তোমরা শুধু দূরেই যাবে, আমার রহমত পাবে না। হারামখোর দোয়া করলেও কিন্তু আল্লাহ কি হন? নারাজ হন। এখন আমি যদি আপনার জন্য দোয়া করি, আপনি ব্যাংকের হারাম খান, একবারে ইন্টারেস্ট খান, পেটের ভুঁড়ি মোটা করেছেন, আমার জন্য দোয়া করা না যায়। হারামখোরের জন্য কোনো আলেম দোয়া করতে পারবে না, কোনো মুসলমান দোয়া করতে পারবে না। ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু, চিনছেন তো ইবনু ওমরকে? খুব পরহেজগার মানুষ, খুব জ্ঞানী সাহাবী, ওমরের ছেলে আব্দুল্লাহ। ইবনু আমের বৃদ্ধ মানুষ, অসুস্থ হয়েছে, সহিহ মুসলিমের আপনার 224 নম্বর হাদিস। দেখতে গেছে, অসুস্থ হয়েছে, দেখতে গেছে। যাওয়ার পরে ইবনু আমের বলছেন, ভাতিজা আল্লাহ তাদু আল্লাহ আলী, তুমি আমার জন্য দোয়া করবে না? ইবনু উমর বলছেন তখন, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, অপবিত্র ব্যক্তির সালাত কবুল হয় না, আর দুর্নীতির সম্পদের কি সাদকা কবুল হয় না। ও আনতা ওয়ালিয়ুন ফিল বাসরা, আর আপনি বাসরার গভর্নর ছিলেন, আপনি আত্মসাৎ করেছেন, আপনার জন্য দোয়া করা যাবে না। দলিল পেলেন? যারা হারামখোর তাদের জন্য ইমাম কোনো মুসলিম দোয়া করতে পারবে না। ঠিক বলেছেন ওই আলেম, ঠিক বলেছেন।
কিভাবে বুঝতে পারবো যে আমার তওবা কবুল হয়েছে? খুব সুন্দর একটা প্রশ্ন। কিভাবে বুঝবেন? এত সুন্দর প্রশ্ন তো কেউ করে না। বলবো কিভাবে বুঝবেন আপনি যে আপনার তওবা কবুল হয়েছে, তাই না? খুব সুন্দর একটা প্রশ্ন। এক নম্বর, তওবা করার আগে যেমন ছিলেন তার থেকে ভালো হয়ে গেছেন। তার থেকে কি হয়ে গেছেন?
ভালো।
ভালো হয়ে গেছেন। দুই নম্বর, আল্লাহর ভয়ে ইবাদত করার আগ্রহ তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? আগ্রহ তৈরি হয়েছে। আল্লাহর ভয়ে ইবাদত করার কি আগ্রহ তৈরি হয়েছে। তিন নম্বরটা হলো যে আল্লাহর ইবাদত করে আপনি তৃপ্তি অনুভব করেন। কি অনুভব করেন? আগ্রহ আর তৃপ্তি এক জিনিস না কিন্তু। অনেকে আগ্রহ করে মসজিদে আসে, সেজদায় কি বেশিক্ষণ থাকতে পারে না, তৃপ্তি পায় না।
তৃপ্তি পায়
যে সেজদা দিয়ে তৃপ্তি পায় না এ কিন্তু মুনাফিক। কথা বুঝতে পারলেন? যে সেজদা দিয়ে তৃপ্তি পায় না এ হলো মুনাফিক। আর যে এবাদতে তাড়াহুড়া করে সেও মুনাফিক। এটা কোরআনেও আসছে, হাদিসেও আসছে। এই নিফাক থেকে বাঁচার জন্য বেশি বেশি পড়তে হবে কি? আস্তাগফিরুল্লাহ। কয়টা বললাম? কয়টা বললাম? তিনটা। আগে যেমন ছিল তার থেকে কি ভালো হয়েছে। দুই নম্বর কি বললাম?
নামাজের
ইবাদত করার আগ্রহ তৈরি হয়েছে। তিন নম্বর কি? তৃপ্তি পাওয়া, ইবাদত করে কি তৃপ্তি পায়। চার নম্বরটা হলো সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ে। কি পড়ে? আস্তাগফিরুল্লাহ, জিকির করে ভয়ে। আর পাঁচ নম্বরটা হলো, অনেকদিন আগে বলেছিলাম, ভুলে গেছি। পাঁচ নম্বরটা হলো,
দান করা।
না না না, হ্যাঁ মনে হয়েছে। পাঁচ নম্বরটা হলো শেষ, এইটা ফাইনাল। এটা কি? এবার ফাইনাল হতে পারবেন আপনি আমার তওবা কবুল হয়েছে কিনা। হাত্তা ইয়াসমা কাউলাল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। শেষটা হলো মৃত্যুর সময় যখন কানে কানে ফেরেশতারা এসে বলবে, তুমি ভয় করো না, তুমি চিন্তা করো না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এই আয়াতটা যখন কানে কানে বলবে তখন আপনি ফাইনাল হয়ে যাবেন, আল্লাহ আমার ইবাদত কবুল করেছেন, আমার তওবা কবুল করেছেন। বোঝা গেছে? এটা শুনবেন, কিন্তু আত্মীয় স্বজনকে, স্ত্রীকে বলে যেতে পারবেন না, ওটা শেষ টাইমে, শেষ টাইমে। যখন মৃত্যু আসে তখন ফেরেশতারা কি করে? আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলে রব আমাদের আল্লাহ, এই কথাটা অটল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, ভয় করো না, চিন্তা করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বুঝতে পারলেন? এই দু একটা প্রশ্নের উত্তর দিই। আচ্ছা, এটা একটা আছে,
যে প্রশ্ন একাধিকবার অনেক জায়গায় করা হয়েছে, ওই প্রশ্নের জবাব না দেওয়াটাই এরকম বারবার পেঁচায় মশায় প্রশ্ন।
এত ছোট। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, শেষ করে দিই। এত ছোট করে লিখছে। মুরব্বীরা বলে থাকেন আহলে হাদিস সমাজের বৃহত্তর ঐক্য ভাঙ্গার জন্য জামাতে ইসলামী ডক্টর গালেবকে গুটি হিসাবে ব্যবহার করেছে। কি?
এই বিতর্কিত
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সে পড়ার সময় তিনি শিবির নেতা ছিলেন, এটা কি ঠিক?
প্রশ্ন এড়ায় দেন।
এইগুলোতে প্রশ্ন কেন করেন আপনারা?
বিতর্কিত প্রশ্ন এড়ায়, এগুলো আমাদের কাছে আগে দিলে পরে সিলেক্ট করে দিতে বারে বারে সরাসরি দিয়ে দেন, সরাসরি দিয়ে দেন, মনে করে নিলে।
জি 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 জি,
ছেলে করে দিত।
আপনারা নর্মাল থাকবেন, নর্মাল থাকবেন এগুলো বিষয়ে। আমি কি মুরব্বী? আমি কি মুরব্বী? হ্যাঁ, মুরব্বীরা বলেছেন, মুরব্বীদের কাছে জিজ্ঞেস করবেন। আমি তো মুরব্বী না, আমি তো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সব আহলে হাদিস আলেমকে ঐক্যবদ্ধভাবে দাওয়াতি কাজ করা যেন তৌফিক দান করে। আপনারা চান না এটা?
একজন আর একজনের পিছনে কেন লেগে থাকবে, তাই না? এটা করা উচিত না। আপনারা দোয়া করেন একটু। এখন তো আলহামদুলিল্লাহ অনেকটাই কাছাকাছি চলে আসছে, তাই না? অনেকটাই কি কাছাকাছি চলে আসছে। আহলে হাদিসদের সংখ্যা বাংলাদেশে ইউনিটির দিক থেকে ঐক্যবদ্ধ কাফেলা একমাত্র কারা? আহলে হাদিসরা। কিন্তু অন্যরা কত দলে বিভক্ত, খেয়াল করছেন আপনি? যত পীর তত দল, কিন্তু আহলে হাদিসরা আলহামদুলিল্লাহ যারা আছে এখানে বাংলাদেশে, সংখ্যাই কম হলেও তারা কি ঐক্যবদ্ধ। যুগে যুগে বছরের পর বছর বিভিন্নভাবে ষড়যন্ত্র চলেছে। তো আহলে হাদিসদের দাওয়াতি কার্যক্রম বন্ধ করার ষড়যন্ত্র চলেছে, চলেনি? একটার পর একটা করেছে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আহলে হাদিসরা কি হয়েছে? সচেতন হয়েছে। আগামী দিনের জন্য আহলে হাদিসরা আরো শক্তিশালী হয়। আমি গোটা দেশের আহলে হাদিস ভাইদেরকে বলি যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আহলে হাদিস আকীদা, সালাফি আকীদার কারণে, ঠিক আছে? আর আমি আমাকেও নসিহত করি, আর যারা দাওয়াতি কাজ করে তাদেরকেও নসিহত করি যে দয়া করে আপনারা একই প্ল্যাটফর্মে একসঙ্গে বসেন, কাছাকাছি হন, জিদ করে গোঁড়ামি করে আহলে হাদিস সমাজ যেন বিভক্ত না হয় খেয়াল রাখেন। আল্লাহ রহম করুক আমাদের উপরে। বারাকাল্লাহু ফিকুম। রমাদানের কাযা সিয়াম আগে করতে হবে, ওটা তো বলে দিছি।
বলে হয়েছে
শেষ করে দেন আজকে।
বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খায়রান।
স্যার, রমজান মাসের ফিতরার বিষয়টা, ফিতরার পরিমাণটা কত এবং আপনার আদায় এবং বিতরণের বিষয়টা একটু জানতে চাচ্ছি।
ফিতরার পরিমাণ
আর
আরেকদিন বললে হয় নাকি?
ফিতরার পরিমাণটা একটু।
ফিতরার পরিমাণ দেখেন হাদিসে আসছে এক সা। কত? ফিতরার পরিমাণ হলো হাদিসে আসছে এক সা। এক সা বর্তমানে চাল কতটুকু, তাই না? খেজুর না, জব না, কিসমিস না, এক সা কতটুকু? বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে। আর একটা জিনিস হয়েছে, সা কিন্তু তৈরি করে নিয়ে আসছে। কি তৈরি করে নিয়ে আসছে? সা তৈরি করে নিয়ে আসছে।
পরিমাপ যন্ত্র
1 কেজির ছাও তৈরি করেছে। কয় কেজির? 1 কেজির ছাও কি করেছে? তৈরি করেছে। নাউজুবিল্লাহ। তারপরে আর একটা হলো 2.75 কেজির ছা তৈরি করেছে। এখন আপনারা সঠিক বলবেন কোনটাকে? আর একজন দেখলাম 3 কেজি 300 গ্রাম ছা তৈরি করেছে, 200 গ্রাম।
200 গ্রাম, 3 কেজি।
তো এখানে আপনারা শুনেন, আমরা যেটা পেয়েছি অথেন্টিক, যেটা সৌদি আরবের ফতোয়া বোর্ড বলে দিয়েছেন 3 কেজি। কয় কেজি? 3 কেজি। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন কি 3 কেজি। তারপরে সৌদি আরবের বর্তমান এখন বড় আলেম শেখ ফাউজান তিনি বলছেন 3 কেজি। তারপরে শেখ সালেহ আল মুনাজ্জিদ তিনি বলছেন 3 কেজি। শেখ উসাইমিন বলছেন 2 কেজি 40 গ্রাম, উনি একটা সা পেয়েছেন। সবগুলো সমন্বয় করে বলছেন বেশি অংশটুকু 3 কেজি হচ্ছে, 3 কেজি দেওয়াটাই উত্তম। এবার মনে হয় পেয়েছেন। আমি দলিল সহ আমাদের ফতোয়াটা দিয়েছি। এখন আপনি সা কিনে নিয়ে আসলেন, সা মনে করেন কিনে নিয়ে আসলেন, সেটা যদি 2.5 কেজি হয়, কেউ কি লিখেছে 2.5 কেজি? বুঝেননি মনে হয় কথা। কে লিখলো 2.5 কেজি? কেউ যদি বলে যে 3 কেজি 200 গ্রাম, তাহলে কেউ কি লিখেছে 3 কেজি 200 গ্রাম? আমাকে দেখান, কেউ কি লিখেছে কোনো জায়গাতে? রাজশাহীতে 98 সালে একটা সা নেওয়া ছিল, তো গতবার এই সাটা মেপে 98 সালের সা মাপার পরে দেখা গেছে 3 কেজি 200 গ্রাম হয়েছে। কথা বুঝতে পারলেন? তো যেটা আর হাদিসে আসছে আপনাকে অঞ্জলির কথা আসছে, আমরা যেটা লিখিত পেলাম আলেমদের কাছ থেকে, তাও সৌদি আরব আলেমদের কাছ থেকে, এটা অথেন্টিক। আমরা বলবো যে চাউল দিলে 3 কেজি দিতে হবে। কয় কেজি? 3 কেজি। এটা হলো আসল। আর বাকিগুলোর কথা লেখা পাওয়া যাবে না, লেখা নাই, আন্দাজ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।